বলছিলাম, দ্বিতীয় দৌড় বহুত গুরুত্বপূর্ণ দৌড়, জীবনের দৌড়। হরিশ্চন্দ্রপুরে জলসা করতে গেলাম, যারা এবছর মাখনা লাগিয়েছিল বিঘাতে 1 লাখ, বিঘাতে 1 লাখ, যার 80 বিঘা ছিল 80 লাখ, যার 100 বিঘা ছিল 1 কোটি, যার 10 বিঘা ছিল 10 লাখ। গরিব মানুষেরা টাকা নিতে পারে না, অপরের ফোন পে টাকা নিচ্ছে।
আমাদের গরিব মৌলভী সাহেব
হ্যাঁ? আব্দুল মাতিন আমাদের মাদ্রাসার শিক্ষক 500 টাকা। হ্যাঁ, রহিমুল, আচ্ছা আলহামদুলিল্লাহ। রহিম কত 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 এখানে আছেন? হ্যাঁ হ্যাঁ, 2300। এই 700 টাকা নিয়ে এসো, যা 700 টাকা নিয়ে এসো ওর কাছ থেকে। রহিমুলের মা, হাই রহিমুল, আশ্চর্য হয়ে যায়। ফজরের সময় যখন খবর আসলে, ইমদাদুল মেম্বার ফোন করলো, অঝোর নয়নে কাঁদছে, বললো মাওলানা রহিমুল মারা গেছে। আমি কাঁদন শুনে আলাদা ভাবলাম, খবর আলাদা আসলো। অত্যন্ত অত্যন্ত প্রিয় ভাই, যেখানে দেখা হতো গাড়ি দাঁড় করে সালাম দিত, সব হাসমুখে কথা বলতো, এত ভালো ছেলে। রহিমুলের মা রহিমুলের জন্য 2300 টাকা দিয়েছে। 700 টাকার আবেদন রাখি, 3000 টাকা তাহলে পুড়ে যায় রহিমুলের মা। অতএব বলবো আর কি যে আর 700 টাকা দিয়ে 3000 পুড়িয়ে দিবেন। রব্বুল আলামিন রহিমুলকে আল্লাহ তুমি শহীদ করিও।
কচুয়ার কাদের 500 টাকা।
কচুয়ার কাদির মামু যেটা দুটা বিয়ে করেছে,
হ্যাঁ, এক প্যাকেট সিমেন্ট 500 টাকা।
আমার কাদির মামা, কোন কাদির? ও, আরে আরেকটা কাদির আছে তো এখানে।
এই উপরে মহিলা দিয়েছে।
আলহামদুলিল্লাহ, উপরে দুটাই কাদির, একটা মামু কাদির ওই ঘাটের সামনে বাড়ি। আলহামদুলিল্লাহ, এটা দিয়েছে মানে শীষ মাহমুদের ভাই আব্দুল কাদের 500 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ।
বাদি চাচা মারা গেছে, তার স্ত্রী।
আলহামদুলিল্লাহ। আমার মামি বাদির মামার স্ত্রী, একদিকে মামি একদিকে অন্য সম্পর্ক, মামি আমার দিয়েছে 1650 টাকা দিয়েছে মামার জন্য। অত্যন্ত মামা ভালো ছিল। হ্যাঁ। আলহামদুলিল্লাহ। আমার ভাতিজা রিমন, রে আর 500 টাকা দে না রে, তুই ভাতিজা হয়ে ছেড়ে দিয়েছে। রিমন আমার দাদা হঠাৎ প্রেশার এত বেড়ে গেছিল, ডাক্তার এ বলছে আর কি, সেলিম বলছে যে বেঁচে কেমন করে আছে, এত প্রেশার। আমাকে বলছে এত প্রেশার কি করে, কোনো ওষুধে প্রেশার থামছিল না। আল্লাহ যাকে বাঁচাবে তাকে কে মারতে। আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক রয়েছে, শুধু একটু শরীর কমজোর হয়ে হাঁটতে অসুবিধা, নার্ভের মনে হয়। রব্বুল আলামিন আমার দাদাকে তুমি সুস্থ করো রব্বুল আলামিন, এলাহাল আলামিন। আমার মা অন্ধ রব্বুল আলামিন, যার দুঃখদশা এই অবস্থা, এক ছেলে মারা গেছে রব্বুল আলামিন, এ ছেলেও যদি কোনো কিছু হয়, অন্ধ মানুষ কি অবস্থা হবে রব্বুল আলামিন। তুমি আমার মায়ের এইরকম বিপদ দিও না রব্বুল আলামিন। আমার মায়ের ছেলেকে তুমি আল্লাহ সুস্থ সহি সালামতে রাখো রব্বুল আলামিন। মামু 50 টাকার আলহামদুলিল্লাহ। মামি 50 টাকা আর 100 টাকা কে দিলে যে মামু? আলহামদুলিল্লাহ। আবুল মামা আমার 100 টাকা। মামু কি ভেঙেছে রে খুব নাকি? 150 টাকাতে কাজ চলে। কথা বলছিলাম, দ্বিতীয় দৌড় গুরুত্বপূর্ণ দৌড়, দ্বিতীয় দৌড় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ দৌড়। এ দৌড় আপনার কামায়েতের ইনকামের দৌড়। নবী আমার বললেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা।" এরে আমার উম্মতেরা শুনো, এরে আমার সাহাবারা শুনো, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখেরাতের জন্য কৃষি কার্য। যারা ফসল বপন করবে, নির্দিষ্ট টাইম এসে ফসলের মূল্য পেয়ে যাবে, নির্দিষ্ট টাইমে ফসলের মূল্য পেয়ে যাবে, ফসল পাবে। যারা চাষবাস করবে না, যেমন বললাম হরিশ্চন্দ্রপুরে যারা মাখনা লাগিয়েছে, তারা তো একেবারে টাকা রাখার জায়গা পায় না। আমার হাতে 50,000, 70,000, 2.5 লক্ষ টাকা পর্যন্ত আমার হাতে দান করে হরিশ্চন্দ্রপুরের মানুষ। এত টাকা! সুতরাং যারা কাজ করেছিল, টাকা কামাই হয়েছে। সুতরাং নবী আমার বললেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা", দুনিয়া হচ্ছে আখেরাতের জন্য খেতি বাড়ি। দুনিয়া আপনার যদি আবাদ করেন, দুনিয়াতে যদি নেক কাজ করেন, কিয়ামতের মাঠে আপনি বদলা পাবেন।
আমার বাবা মারা গেছে তো, 500 টাকা দান করবো।
আলহামদুলিল্লাহ। ফোনপে, এই যে ওপরের নাম্বারটা, কথাটা দিবেন? 500 টাকা, 1000 করে দেন না, হ্যাঁ, 500 লি না আর কি, মেয়ে লোকের কাছে 500 লি।
ওই এতই কম টাকা আছে।
ও, কম টাকা আছে, তো পকেট থেকে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, 500 টাকা এ ভাই আমার দিচ্ছে, নিশিকুল মাস্টার আলমের ফোনপে চলে যাচ্ছে টাকা। কথা বলছিলাম, দ্বিতীয় দৌড় অত্যন্ত তাৎপর্যপূর্ণ দৌড়। এই দৌড় যদি আপনি কাজে লাগান, তাহলে আখেরাত আপনার চমকে যাবে। আর এই অবস্থা যদি আপনি অবহেলায় কাটিয়ে দেন, তাহলে আপনার হাত মুচড়াতে মুচড়াতে শেষ হয়ে যাবে। শুধু মুচড়ানো হবে না, আমও যাবে, ছালাও যাবে, কানতে কানতে চোখের জলও যাবে, সারা জীবন পিটন খেতে খেতে আপনার হিসাব শেষ হয়ে যাবে, কিন্তু মরবেন না আপনি। দ্বিতীয় দৌড় বহুত গুরুত্বপূর্ণ। তৃতীয় দৌড় হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, কবরের দৌড়। তৃতীয় দৌড় মানুষের কবরে। অতএব আপনি মরে যাবেন, আপনার কবরে রেখে আসবে। তৃতীয় অবস্থা, এ দৌড় বহুত বিপজ্জনক দৌড়, বহুত কঠিন অবস্থা কবর। কবরে যখন রাখবে, ওই অবস্থা অত্যন্ত জটিল অবস্থা। চতুর্থ দৌড় হচ্ছে আপনার বিচারের পর ময়দানে হয় আপনি জান্নাতি, নয় আপনি জাহান্নামী। যেমন টেপুরের জালসায় আসলে দুটো অপশন, হয় আপনাকে খাওয়া দাওয়া করলেন, স্টেজে বসতে হবে, না হলে বাড়ি চলে যেতে হবে। তৃতীয় কোনো জায়গা আপনার বসার জন্য নাই এখানে, তৃতীয় কোনো জায়গা নাই। হয় আপনাকে জালসার স্টেজে বসতে হবে, না হলে বাড়ি চলে যেতে হবে। অতএব এই অবস্থা, আখেরাতের অবস্থা এরকম, হয় আপনি জান্নাতি আর না হলে আপনি জাহান্নামী। এই চার অবস্থা। আপনাকে খুব সংক্ষিপ্ত সময় তৃতীয় দৌর, কবরের দৌর বলবো। কবর কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলে অঝর নয়নে কাঁদতেন। কিয়ামত নাকি? হ্যাঁ, তুই যে একবার টাকা দিলে 2000 লাগছে, ও, এটা অন্য জনা দিলে, কে দিল এটা নাম কহ? ও ফারুক, আলহামদুলিল্লাহ, গোপন ভাগনা দিলে তো আমার, মানে ওই যে বাড়ি ধরেছে ওর বাপ সালা 1500 টাকা দিয়ে দিলে কেনা, তো আমার ভাগনা ফারুক 1500 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো কথা বলছিলাম, তৃতীয় দৌর বহুত তাৎপর্যপূর্ণ দৌর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীর কাছ থেকে 20 বার জান্নাত কিনে নিয়েছিলেন। কবার? 20 বার জান্নাত কিনে নিয়েছিলেন। একবার মসজিদে নববীর সামনের জায়গাটা কিনে নিয়ে মসজিদকে দিয়ে জান্নাত কিনে নিয়েছেন, রিয়াজুল জান্নাত কিনে নিয়েছেন। একবার পানির ব্যবস্থা কূপকে ইহুদির কাছ থেকে দুইবার ক্রয় করে নিয়ে মুসলমানদের দিয়েছেন, দুইবার কিনে নিয়েছেন। আর একই মজলিসে মসজিদে নববীতে তিনি তাবুকের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য 1000 1000 করে যে 100 100 করে উট দিয়েছিলেন, তাতে উনি সাতবার জান্নাত কিনে নিয়েছিলেন। এই করে দেখানো যায় যে 20 বার জান্নাত কিনে নিয়েছেন সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর 500, আর 500 দাও, বাকি লিখিব, টাকা নেই, দেখো পটা আছে, দিয়ে দাও। আলহামদুলিল্লাহ। মন্টু, আসল নাম যে কি আল্লাহ ভালো জানে। হ্যাঁ? হুমায়ুন কবির, নাম হচ্ছে মন্টু। আলহামদুলিল্লাহ, 1000 টাকা, আলহামদুলিল্লাহ। দাউদার নামে দোয়া চাইলো আর কি। আলহামদুলিল্লাহ। কথা বলছিলাম তৃতীয় দৌর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকটে গেলে অঝর নয়নে কাঁদতেন। তার চাকর হানি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেন, আমিরুল মুমিনিন, জান্নাতের বিবরণ শুনলে আপনি এত কাঁদেন না, জাহান্নামের বিবরণ শুনলে আপনি এত কাঁদেন না, যত আপনি কবরের নিকটে এসে কাঁদেন গো আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন, কোন যাও?
ই নাকি সামিয়া কাকি? আলহামদুলিল্লাহ, জিয়াউলের স্ত্রী সামিয়া কাকি আমার 1000 টাকা দিল। আলহামদুলিল্লাহ, 1000 টাকা সামিয়া কাকি, জিয়াউল কাকু আমার মারা গেছেন, স্বামীর জন্য 1000 টাকা দিয়েছেন। কথা বলছিলাম, আমিরুল মোমিনিন, আপনি এত এত কেন কাঁদেন গো নবী? আমিরুল মোমিনিন যে বুঝতে পারি না। আমিরুল মোমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এরে নবীর সাহাবীরা শুনো, এরে নবীর উম্মতেরা শুনো, তোমরা কি জানো না, জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নাল কাবরা আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল।
আমজাদের ছেলে।
ও।
আমার বুবু দিয়েছে কাকুর নামে 500 টাকা।
আলহামদুলিল্লাহ।
আর আমার বোন দিল মার নামে 1000 টাকা।
1000 টাকা। তুমি বড় ছেলে নাকি? না, ছোটটাতেই। মেজো। তো 1500 হলো নাকি? কে কে দিলে বুঝতে পারলাম না।
বুবু দিয়েছে কাকু।
ও, তার মানে আমার ওই দাদি দিয়েছে 500 টাকা, আর দিদি দিয়েছে 1000 টাকা মায়ের জন্য, ও দিয়ে ছেলের জন্য, এ দিয়েছে মায়ের জন্য।
আমার দিদি দিয়েছে
আলহামদুলিল্লাহ, আমার আমজাদ মামার প্রথম স্ত্রী মারা গেছেন, হ্যাঁ, তো তার জন্য তার মেয়ে দিয়েছে 1000 টাকা, আর জিয়াউলের মা জিয়াউলের জন্য দিয়েছে।
আনারুলের স্ত্রী।
আনারুলের স্ত্রী
2500 আর আনারুল 2500।
আলহামদুলিল্লাহ, আনারুলের স্ত্রী অর্থাৎ মকবুল হোসেনের দ্বিতীয় ছেলে আনারুল 2500 টাকা এবং তার স্ত্রী দিয়েছে 2500 টাকা, 5000 টাকা, 500 নগদ, 4500 বাকি। আরে লেখছো না, লেখো না জি, আপনি টাকা গুনতি থেকে গিয়েছে যে। আনারুল, পিতা মকবুল হোসেন, স্বামী স্ত্রী মিলে 4500 টাকা বাকি, 500 টাকা নগদ। আলহামদুলিল্লাহ।
বলছিলাম, খাওয়ার ঘোষণাটা দেন, ভান্ডারি
আরে। আলহামদুলিল্লাহ, যারা এখনো খাবার খাননি, খেয়ে আসেন, আমাদের খাওয়া মজুদ রয়েছে, কারণ এই গ্রামের খাবার কম হয় না। অতএব যান, খেয়ে আসেন, আর না খেলে আমরা সকালে মাংস বিক্রি করব, কিনে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, কথা বলছিলাম, তৃতীয় দৌর বহুত গুরুত্বপূর্ণ দৌর। নবী সাল্লাল্লাহু, আরে একটু পরে দাও না একটু। লতিফা বিবি 500 টাকা, আলহামদুলিল্লাহ, ওয়াজই করতে দিবেন এরা। তো উসমান প্রচুর কাঁদেন, জিজ্ঞাসা করলে উনি বলছেন, এরে নবীর সাহাবীরা শুনো, ইন্নাল কাবরা আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল। ফাইন নাজা আহাদুম মিনহু, এরে নবীর সাহাবারা শুনো, কবরে রাখার সাথে সাথে প্রথমেই যদি কেউ পরিত্রাণ পেয়ে যায়, ফামা বাদাহু আইসারা মিনহু, পরবর্তী জীবন তার জন্য সহজে সহজে হয়ে যাবে। কবরে যখন একজন মানুষকে রাখবে, ওই মুহূর্তে যদি কবর থেকে কেউ বেঁচে যেতে পারে, কবরের আজাব থেকে বাঁচতে পারে, কবরের ভয়াবহ থেকে বাঁচতে পারে, হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরবর্তী জীবনগুলো তার জন্য সহজ হয়ে যাবে কবরে রাখার সাথে সাথে। আলহামদুলিল্লাহ। সাইদ মাস্টার মশাই উনি কেমন করে 500 টাকা দিলে? 1000 কহ। মাস্টার সাইদ সাহেব উনি 500 টাকা দিয়েছেন। মাস্টার মশাইকে বলবো, আওয়াজ শুনছেন, 1000 করে দিলাম, আপনার নামে 500 বাকি। আর মাস্টার সাইদ সাহেবের মেয়ে দিয়েছে 500 টাকা, আলহামদুলিল্লাহ। আর একটু পরে দেন না টাকা গো, আলহামদুলিল্লাহ। আর একজন 500 টাকা, আর একজন ভাই আমার চিনতে পারলাম না, ও হুমা শিশই থেকে, শিশই কে? ও আচ্ছা আচ্ছা, আমার এমানি জামাইয়ের ছেলে। এ ভাই, এ ভাই, 500 কম হয়েছে রে ভাই। শিশু আর টেপুরি একই গ্রামের মানুষ, আলহামদুলিল্লাহ। 500 টাকা।
রেজাউল কাকা।
ইস্তাবের মেয়ে সাবিনা, ওই হারে গায়ে বিয়ে হয়েছে ওটা, এই হারে দিকে বিয়ে হয়েছে, এদিকে বিয়ে হয়েছে, হারে গাঁটা যে কি নাম, ও বিয়ে হয়নি এটা, আলহামদুলিল্লাহ। ইস্তাবের মেয়ে সাবিনা 500 টাকা।
বাবা মা ছেলে মেয়ের নামে 2000।
আলহামদুলিল্লাহ। নিয়াজউদ্দিনের ছেলে 1000, 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
1000 নগদ, 1000।
বাবা মা বেঁচে আছে, তাও দোয়া চাইছো যে কেমন কথা?
মকবুলের বড় ছেলে লেদ। দোয়া করে দেবেন।
ও।
রেজাউল।
বেঁচে থাকলে মানুষ বলে যে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাপ মা মরে গেলে পড়তে হয়, জিন্দা থাকলে পড়তে হয় না।
তাদের জন্য।
কত ভুল চিন্তাধারা রয়েছে, কত ভুল চিন্তাধারা। আরে রব্বের হামহুমা পড়ো, বাপ মা মরে গেলে তোমার বাপ মা জান্নাতি হবে, আর বাপ মা বেঁচে থাকলে তোমার দ্বারা বাপ মা খিদমত পাবে, আরো তুমি বড় হয়ে যাবে।
13,480 মহিলার কাছ থেকে।
আরে আবার আলহামদুলিল্লাহ, 2,46,000 পরে আবার 13,480 টাকা মহিলাদের পক্ষ থেকে এসেছে, আলহামদুলিল্লাহ। আশরাফুল 1000 নাকি? আশরাফুল হক আমাদের নমনীয় শিশু মাদ্রাসার শিক্ষক, অতএব 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
রেজাউল লেদ।
রেজাউল লেদ।
5000।
রেজাউল লেদ বালিয়াপাড়া 5000 টাকা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, ও আমার গেলে যে অতিথি আছে রেজাউল হক, ওকে দেখনু কোনটা বসছিল লাগছে। রেজাউল হক 5000 টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 500 নাকি? আর আমি নামি মনে আসে না।
হ্যাঁ, জামশেদ বহুত পুরাতন, ওরা সিপিএম করতো তো, আর আমি কংগ্রেস করতুম। খুব পুরাতন লোক, বাচ্চা অবস্থায় তখন। তো বহুত পুরাতন লোক আর কি। জামশেদ 500 টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ শিশই থেকে। আর এখানে রেজাউল লেদ, ও দিয়েছে 5000 টাকা, 1000 নগদ আর আপনার 4000 বাকি আলহামদুলিল্লাহ। রেজাউল লেদ 4000 বাকি, 1000 নগদ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ভাদু মামুর ছেলে, হ্যাঁ, মায়ের নামে অসুস্থ রয়েছে বলে 500 টাকা। এই মামুর নামে আর 500 দাও। নাই? বাকি লিখে দাও। আলহামদুলিল্লাহ, 500 টাকা, 500 টাকা, 1000 টাকা, 500 নগদ, 500 বাকি। আলহামদুলিল্লাহ। কে যে করছে? দে রে মামুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মামা আফসার হাজি সাহেব পাঁচ, এ মামু, মামু আছে উঠে? এ মামু, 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 10,000 করো মামু। মামা, মামা, 10,000 করো মামা। আলহামদুলিল্লাহ, আফসার হোসেন 10,000 টাকা। আলহাজ অফিসার আফসার হোসেন, বড় তার অবদান রয়েছে মসজিদের জায়গা তার কাছে, একেবারে মসজিদের পানি তার জায়গাতে ফেলছি, আর মেইন জায়গাতে মানে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 8 ইঞ্চি করে জায়গা রেখেছি। আমাদের ছাত্র থুথু ফেললেও ওনার জমিতে পড়ে। মামাকে বলেছি যে আরো দুই এক হাত নিয়ে নিতে হবে মামু। যাই হোক, ইনশাল্লাহ উনি দিবেন 10,000 টাকা। আফসার মন্ডল হাজি সাহেব উনি 10,000 টাকা দিলেন। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন মামার দানকে কবুল করো রব্বুল আলামিন। বাপ মা কবরে গেছে, রুহের মাগফিরাত করো রব্বুল আলামিন। ধরার বুকে যতদিন রাখবে ইমান আমানের সাথে রাখো রব্বুল আলামিন। এলাহাল আলামিন, রব্বুল আলামিন যত রকমের অশান্তি রয়েছে দূর করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যেই দিন তুমি তোমার ভালোবাসা করে নিবে, ইমানের সাথে তাকে উঠিয়ে নিও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তার খেতে বরকত দাও, খামারে বরকত দাও, রুজিতে বরকত দাও। রব্বুল আলামিন, এক মেয়ে অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি তাকে শেফা দাও রব্বুল আলামিন। ربنا تقبل دعانا، ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আর গাঁর লোক গালা আছে, 10,000 দিছে, হে। আর ওকে এত ভোট দিনু, তাও যদি কয় যে বাক্স খুলে ভোট দিয়েছি, সামনে বার ফের দেখে 10,000 টাকা না দিলে, কহে দাও। বলে মনির বলে 10,000 টাকা লিখে বলে দাও। 5,000 পাঠিয়ে দিয়েছে নাকি? সাহেব, উনি 5,000 টাকা লিখতে বলেছেন, বললাম 10,000 টাকা। আলহামদুলিল্লাহ, ওনার যে পিএ আছে, ওনার রাজি হয়ে গেছে, ঠিক আছে, আপনি লিখে দেন 10,000 টাকা। আমাদের বিধায়ক 10,000 টাকা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আনারুল গুদল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এত কম টাকা নিব না আর কি, এত কম নিব না। হ্যাঁ দেখো কি করবে, হ্যাঁ শালা কামাই টামাই কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্তা হয়ে যাও, কত কামাই নিবে? হ্যাঁ 5000, হ্যাঁ 2000 নগদ, 3000 বাকি, আলহামদুলিল্লাহ। আর দেন, আল্লাহ দিয়ে বরকত দিবে। আলহামদুলিল্লাহ। আমাদের মেম্বার ইমদাদুল হক 5000 টাকা, 2000 নগদ দিয়ে পাঠাচ্ছে, আর 3000 বাকি থাকলো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। রব্বুল আলামিন একে দীর্ঘজীবী করো রব্বুল আলামিন। যতদিন গ্রামে রব্বুল আলামিন এই গ্রাম স্মার্ট সিটি না হয়ে যাবে ততদিন তাকে জীবিত রাখো রব্বুল আলামিন। ধরার বুকে যতদিন বাঁচিয়ে রাখবে ইমান আমানের সাথে বাঁচাও রব্বুল আলামিন। যত রকমের বিপদ রয়েছে সমস্ত বিপদ থেকে তাকে তরিয়ে নিও রব্বুল আলামিন। এলাহাল আলামিন জনসেবা করার তৌফিক দান করিও রব্বুল আলামিন। যত রকমের অসুস্থ রয়েছে ছেলে মেয়েদের রব্বুল পরিবারের মধ্যে সমস্ত সুস্থতা দাও রব্বুল আলামিন। আল্লাহুম্মা শফি আযহাবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। 1000 টাকা আনারুল মামু কই মামু 1000 টাকা মাত্র দাও, আর 1000
অসুখ বিসুখ দূর হয়ে যাবে।
দাও মামু। 5000, ও 5 না মামু, আর 1000 মামু দাও। তুমি তো বেমানি করেছো, ধান দাওনি। আলহামদুলিল্লাহ। তাহলে যদি মৌলবি হতো তাহলে দেখতে কেমন করতো আর কি। আলহামদুলিল্লাহ। আনারুল 2000 টাকা, 1000 নগদ, 1000 বাকি। আনারুল মামু আমার 2000 টাকা, 1000। মামু কিছু দিবা নাকি? 1000 টাকা বাকি। আলহামদুলিল্লাহ। কি করবে আলেম মানুষ। 1000 টাকা শামসুল হক। হাজি মামু তুমি সভাপতি আছো না বক্তা আছো? সভাপতি মামু চলে গেলে যে, চলে স্টেজে। আলহামদুলিল্লাহ। শামসুল হক মাওলানা সাহেব 1000 টাকা, আলহামদুলিল্লাহ। বাকি লিখে নেন আলহামদুলিল্লাহ। এটা কে দিলে?
এটা হার বহিন দিলে হার আব্বা নামে এটা হয়।
হ্যাঁ, ইসমাইলের মেয়ে দিয়েছে বাবার নামে 500 টাকা। আর এই শোনো শোনো, ও বেটি চাংড়ার 500 লি, বেটি চাংড়া 1000 লি। আর লিখে দাও এটা করে। ওই যে আলহামদুলিল্লাহ, ইসমাইলের এক মেয়ে দিয়েছে 500 টাকা, আর ছেলে দিল 1000 টাকা, 500 নগদ 500 বাকি। আলহামদুলিল্লাহ। মামু কতটি? আলহামদুলিল্লাহ। এই মামুর নামই মনে আসে না, নজরুল ইসলাম। দেখছো কোন কোন সব বলে যায়। আরে আশ্চর্য হবেন আপনি, কদিন আগে হরিশ্চন্দ্রপুরে জালসা করে আসছে বুঝলেন, বীরনগর হয়ে চলে এসছে, আজান হচ্ছে ফজরের। বীরনগরে এসে কচুয়ার ঘাটে নেমে ওই আবু তালেব মাওলানার বাড়ির দিকে চলে আসছি। দিয়ে এসে বলছে, হ্যাঁ রাস্তা কেন ভুল করলো, বীরনগর তো নদী পার হলাম, ফের এখানে কেমন ঝামেলা। আবার ঘুরে গিয়ে আবার ওই কাল আপনার গেট পার হয়ে চলে গেলাম, দিয়ে এই মনে ঘুরলাম, কি ব্যাপার ভুল কেন হয়ে গেল। তখন একটু বসলাম গাড়িতে দাঁড় করে দিয়ে, এই জন্য ফের লাইট লেকে বার হলো। তো ওকে জিজ্ঞাসা করলাম না, আমি বলছি, দেখি তো আর একবারে রাস্তা তো ঠিকই এসে ভিন্ন করে পার হয়ে এমন এমন ঠিকই এসেছি, কিন্তু এখানে কেন, এটা কোন গ্রামে ঢুকে গেলাম? তারপর আবার এসে দেখে দশ সালা ওই যে খাল হয়ে আছে, বুঝতে পারলেন? ও বুঝতে পারেনি, আমি জল দেখে ভাবছি ওই খাড়ির জল, বুঝতে পারলেন? তো এই অবস্থা, ভুল হয়ে গেছে মানুষের, যে কখন কি হয়ে যায় জানি না, এরকম অবস্থা হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই 500 টাকা কে দিলে ভুলে গেল? নজরুল মামু, এই যে নাম ভুলাতে মনে আসলো আর কি। নজরুল মামু আমার 2000 টাকা, আলহামদুলিল্লাহ, 500 নগদ, 1500 বাকি। নজরুল ইসলাম, পিতা সোহরাব আলী, নজরুল ইসলাম।
আপনার মন্টু মামার ছেলে আশফাকুর, 1500 টাকা।
মন্টু মামুর ছেলে আশফাকুর, কত দিলে মামু, কত দিলে?
1500, 500 নগদ।
আলহামদুলিল্লাহ। এই কই ও? ওর ভালো কামাই আজকাল।
গাড়ি চালাতে।
গাড়ি চালাইতে গেছে, বুঝতে পারলেন? আশরাফুল মন্টু মামুর ছেলে 1500 টাকা দিল, 1000 বাকি, 500 নগদ, আলহামদুলিল্লাহ। জটজট করে চলে, চাদর কেন ঘুরেতে লেগে লেগনি? আচ্ছা ঘুরো, যা আছে আসুক, মেয়েদের তো টাকা চাইতে পারবো না, কোন মুখে চাইবো? 2,46,000 টাকা নিয়ে নিয়েছে টাকা, 13,000 টাকা বোনাস দিয়ে দিয়েছে। খালি একটাই চেয়েছি যে স্বামীর চুরি করা কিছু টাকা আপনাদের কাছে আছে, ওগুলো কিছু দিলে আপনি দিতে পারেন আর কি, বুঝতে পারলেন? কারণ মেয়েরা তো বেশিরভাগই জাহান্নামী, বেশিরভাগই জাহান্নামী, দুটা কারণে জাহান্নামী। তো ওইটা ওয়াজ আজকে নাই, খালি কবরের ওয়াজ করবো। টাইম হয়ে গেল নাকি? না, এখানে আছে। আলহামদুলিল্লাহ। মামু কত দিলে মামু? আর 500। মামু, আমি বেটে চাঙার 500 লি না। আলহামদুলিল্লাহ। মোতাহার হোসেন, কোন নাম যে কয়ে ডাকবো তোমরাকে? মোতাহার হোসেন 500। আলহামদুলিল্লাহ। এক ভাই আমার 500 টাকা দিয়ে গেল। মোতাহার হোসেন 1000, 500 নগদ, 500 বাকি। কি হে? আর কিছু দাও। আর 500, আর 500। আব্বাকে যে কহে দিবে। আর আব্বা কে দিল? আব্বা দিলে না? আলহামদুলিল্লাহ। রুহুল আমিন 500 টাকা দিয়েছে রুহুল, আর 500 লিখে নিলাম। রুহুল, রুহুল নামে 500 লিখে নেন। আর দিবে না? ও কহে দিব না। ও ছোট জায়গা তো কিছু কোহা যাবে না, না তো কোনো পিটবে বাড়িতে গিয়ে ঝামেলা তখন। আপনি লিখিয়েন না। আলহামদুলিল্লাহ, রুহুল আমিন 500 টাকা, আলহামদুলিল্লাহ। আব্দুস সুবহান, আলহামদুলিল্লাহ। কত দিলে যে ভাই? হ্যাঁ, 500 নাকি? আলহামদুলিল্লাহ। আব্দুস সুবহান বহুত অসুস্থর মধ্যে ছিল ভাই আমার, হসপিটালে কি সিস্টেম, বাপও আছে বেটিও আছে হসপিটালে, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ বলছে দোয়া করিয়েন যে আলহামদুলিল্লাহ ভালো আছেন, এখন সুস্থ আছেন। 500 টাকা আব্দুস সুবহান, 200 নগদ, 300 বাকি, আলহামদুলিল্লাহ। কে ওয়াহেদ কতটি?
মা 1000 টাকা দিয়েছে, তো আমার 2000 টাকা।
আলহামদুলিল্লাহ। আব্দুল ওয়াহেদ, আব্দুল ওয়াহেদের মা, জাকির হোসেনের স্ত্রী, মকবুল হোসেনের মেয়ে সেলি 1000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। নিশিকুল মাস্টার সব বেটি চাংড়ার নাম জানে, যত গাঁয়ে বেটি চাংড়ার নাম আছে, বুড়া বুড়ি সব নাম জানে ও আর কি। আর আমি খালি বেটা চাংড়ার নাম জানি আর কি, আলহামদুলিল্লাহ। তো মকবুল হোসেনের মেয়ে সেলি দিল 1000 টাকা এবং তার ছেলে ওয়াহেদ দিল 2000 টাকা। রব্বুল আলামিন দানকে গ্রহণ করো। কে দিলে ভাই? তুমি দিলে, আর 500 দাও। আছে, ফোনপে মারো, না হলে নাম্বার দেবো ফোনপে। হ্যাঁ, ফোনপে দেবো। হ্যাঁ, 400 ও টাকায়, আলহামদুলিল্লাহ। কি নাম রে ভাই? দুলাল, 900 টাকা। এই যে নাম্বার আপনার, হ্যাঁ, উপরকারটা, নিশিকুল মাস্টার।
নিশিকুল আলম আছে।
হ্যাঁ।
আমার 1000 টাকা বাকি।
আলহামদুলিল্লাহ, মামার 1000 টাকা বাকি, মামু, নগদ কিছু হবে না যে মামু? হ্যাঁ, বাকি, আলহামদুলিল্লাহ, ওইটা লিখে দাও মামু। আলহামদুলিল্লাহ, আমার এই মামা, মামার নাম বলো মামা। হাফিজুর রহমান, 1000 টাকা বাকি, আলহামদুলিল্লাহ। হাফিজুর রহমান 1000 টাকা বাকি, দুলাল 900 টাকা, 500 নগদ, 400 ফোনপে, ওটা বাকি লিখেন না, 400 ফোনপে চলে আসলো। আলহামদুলিল্লাহ, খুব তাড়াতাড়ি আসেন। কথা বলছিলাম যে তৃতীয় দৌড় কবরের দৌড়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলি আসুক টাকাটা। হ্যাঁ, নিশিকুল আলম আসবে, দেখো, চিনতে পারলাম না যে।
মজিবুরের ছেলে। মজিবুর ওই যে ওনার মা অ্যাক্সিডেন্টে মারা গেছিল।
ও, এই মজিবুর, তো চেহারা কোনোদিন দেখিনি যে। হ্যাঁ ভাই, খুব কামাই শুনেছি, খুবই বেলে কামাই। তো 2000 কেন দিচ্ছ, আর একটু বাড়াও। আলহামদুলিল্লাহ, ফোনপে 1000। কি নামটা তোমার? হবিবুর রহমান, 3000 টাকা, আলহামদুলিল্লাহ, 3000 টাকা নগদ, 2000 টাকা ক্যাশ, ফোনপে।
কোনটা তোমার?
এই যে ফোনপে, এই যে এখানে ফোনপে আছে, দিলাম। হ্যাঁ, একটাই নাম্বার আছে।
মকবুল ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ, 500 টাকা কে দিল? আলহামদুলিল্লাহ। যাও, যাও, 5000। উঠে যায় না, এখানে আসল বক্তা আছে, আমার ওয়াজ শুনে যাও।
বিশেষ করে বাবার জন্য।
যদি কবরে বাঁচতে পারো, তাহলে ওয়াজটা শুনে যাও। প্রতিদিন রাইতে শুনবে, হাত রাইতে শুনলে দিনও শুনতে রাখো। তাহলে এখন কামাই চলছে, কি করবে?
দোয়াটা করে দিন।
আলহামদুলিল্লাহ, মকবুল হোসেনের আবার বড় ছেলে রেজাউল হক আরো 500 টাকা। দোয়া আমি শেষে সবার জন্য করব, আর প্রত্যেকের জন্য আমি দোয়া করি। যখনই হাত উঠাই তখনই গ্রামবাসীর জন্য দোয়া করি, কারণ এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। এই জন্য মাঝে মাঝে বলি যে আমাকে কষ্টদায়ক কথা বলিও না, না তো দোয়া করতে করতে তোমার কথা মনে চলে আসতে পারে, কওয়া যাবে না, বুঝতে পারলে তো? এই জন্য এটা তোমার আমি যেহেতু ইমাম, আমি হাত উঠালে প্রত্যেকের জন্য দোয়া করি। তোমার বাপের জানাজা আমি পড়াই, তোমার বাপের মা জানাজা পড়াই, এটা হিসাব করে চলতে হবে ভাই। আমার কথা বলছিলাম, আতাউর রহমান, বাক্কার ছেলে আতাউর, 800 টাকা বাকি, 1000। আরে লেখো ভাই, লেখো, টাকাটা বড় শুরু করে লেখো। আতাউর।